প্রতিবার নতুন বছরের শুরুতে আপনি নিজেকে কথা দেন যে এবার নতুন বছরে আমি নিজেকে বদলে ফেলব, নিউ ইয়ার নিউ মি। কিন্তু কয়েক মাস পর কি মনে হয়, সেই একই বাহানা বানিয়ে বছরের অর্ধেকটা শেষ করে দিয়েছেন, আর আবার পরের বছর থেকে শুরু করব ভেবে বছরের বাকিটা সময়ও নষ্ট করে দিয়েছেন। এমনভাবেই গত 2 বছর, 3 বছর কিংবা লাগাতার 4 বছর ধরে আপনি এই বাহানাই করে আসছেন। স্বাভাবিকভাবেই আপনার মনে একটি প্রশ্ন আসবে যে আর কতবার এটা আমাকে করতে হবে সাকসেস পেতে গেলে। দেখো, তোমার কাছে দুটা চয়েস আছে। প্রথম চয়েস হলো এই ভিডিওটা দেখা বন্ধ করে দাও আর আলতু ফালতু ভিডিও দেখা শুরু করো, ওয়েব সিরিজ আর মুভি দেখা শুরু করো, খারাপ অভ্যাসকে বন্ধু বানিয়ে নাও এবং খারাপ জিনিস আসক্ত হয়ে নিজের ভবিষ্যৎ আর নিজের লাইফটাকে পুরো ধ্বংস করে দাও। অথবা 2 নম্বর চয়েস, এই ভিডিওটা পুরো দেখো আর আজকে তোমাকে বলতে যাওয়া 11টি রুলস নিজের জীবনে ফলো করো। মানুষকে অবাক করে দাও যে কি ছিল আর কি হয়ে গেল। গায়েব হয়ে যাও আগামী 1 বছরের জন্য, নিজের জীবনকে ভালো করার কাজে লেগে যাও। যদি তুমি ধৈর্য ধরে এই 11টি রুলস শুনতে পারো এবং তা ফলো করে যদি তোমার জীবনে তা প্রয়োগ করতে পারো, তাহলে আগামী 1 বছরের জন্য তোমার বাকি জীবনটা 100% পরিবর্তন হয়ে যাবে। আর যদি তুমি সত্যি রেডি থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই বলো I am ready. So number 1, নিজেকে বোঝার চেষ্টা করো। 2 মিনিটের জন্য ভিডিওটি বন্ধ করে দাও আর নিজেকে কল্পনা করো এই পৃথিবীতে তোমার ভ্যালু কী, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে তোমার ভ্যালু কী। যদি তোমার ফ্রেন্ড তোমাকে রেসপেক্ট না করে, তোমার এলাকায়, তোমার গ্রামে যদি তোমার ভ্যালু না থাকে, তাহলে এখন পর্যন্ত তুমি কি করেছো? আসলে পৃথিবীতে যতক্ষণ না তুমি ভালো কিছু করে দেখাতে পারবে, যতক্ষণ না পর্যন্ত নিজের যোগ্যতা, নিজের অর্জন দিয়ে অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে মূল্য দেবে না, কেউ তোমার ভ্যালু দেবে না। আজ ভালো একটা কিছু করে দেখাও, দেখবে যে বন্ধু তোমাকে দেখলেই অ্যাভয়েড করতো, যে মানুষটা তোমাকে অবহেলা করতো, তুমি না দেখলেও সে দূর থেকে ডাক দিয়ে তোমাকে বলবে, বন্ধু কেমন আছিস? আর এটাই হলো এই পৃথিবীর বাস্তবতা। সো নিজের ভ্যালু বাড়ানোর জন্য নিজের প্রতি আগামী 1 বছর ফোকাস দাও। আগামী 1 বছরের জন্য গায়েব হয়ে সবার থেকে আলাদা হয়ে যাও, নিজের লক্ষ্যের পেছনে ছুটতে থাকো আর আজ থেকে নিজের স্ট্যাটাস নিজেই তৈরি করার কাজে লেগে যাও। নাম্বার 2, বলো কম আর শোনো বেশি। তুমি কি জানো সৃষ্টিকর্তা আমাদের দুটো কান এবং একটি মুখ কেন দিয়েছেন? এর কারণ শুধুমাত্র যাতে আমরা বেশি শুনি আর কম কথা বলি। সেজন্য যে বেশি কথা বলে তাকে সবসময় বোকা বলা হয়, আর যে কম কথা বলে তাকে সবসময় ইন্টেলিজেন্টের তালিকায় গণনা করা হয়। তুমি হয়তো দেখেছ যারা অনেক বড় বড় বিজনেসম্যান অথবা উচ্চ কোনো পদে আছেন, যখন ওইসব লোকের কোনো ইন্টারভিউ নেওয়া হয় তখন ওনারা মনোযোগ দিয়ে সামনের জনের কথা শোনেন যে লোকটি আসলে কি বলতে চাচ্ছে। আর যখন ওনাদের বলার সময় আসে তখন ধীরে ধীরে ওনারা নিজের কথাগুলো এক্সপ্রেস করেন। এর থেকে বোঝা যায় যে তারা কতটা বুদ্ধিমান, কতটা আউটস্ট্যান্ডিং পারফর্মার। আগামী 1 বছরের জন্য তাদের মতো সবসময় বলো কম এবং শোনো বেশি। আর এটাই হলো ইন্টেলিজেন্টদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা হ্যাবিট।
নাম্বার 3, প্রতিদিন লেখার অভ্যাস করো। আগামী এক বছরের জন্য তোমার মনে যখনই কোনো আইডিয়া আসবে তখন তাড়াতাড়ি তা লিখে ফেলো। নিজের একটা পার্সোনাল ডায়েরি রাখো। আর এখন তো সবার হাতে স্মার্টফোন আছে, এই জন্য তোমার ফোনে নোটস অ্যাপটার সহায়তা নিতে পারো। হাঁটতে চলতে, উঠতে বসতে যখনই কোনো ইউনিক আইডিয়া তোমার মাথায় আসবে তার সাথে সাথে লিখে ফেলো, কারণ একবার যে আইডিয়া চলে যায় তা আর ফিরে আসে না। তোমার জীবনের লক্ষ্য, তোমার উদ্দেশ্যটা কি তা আজকে থেকেই খাতায় লেখা শুরু করে দাও। সামনের একদিনে, এক মাসে, এক বছরে তুমি কোথায় পৌঁছতে চাও এই সব কিছু লিখে ফেলো, কারণ লেখার মধ্যে অনেক পাওয়ার থাকে। আর পরবর্তীতে এই লেখাটা তোমাকে তোমার গোল আর স্বপ্নের কথা মনে করিয়ে দিবে। হয়তো আজ এই ছোট্ট কলম আর কাগজটা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারে। নাম্বার 4, না বলতে শেখো। দেখো, সব কথা না বলা জরুরি নয়। কেউ বলল চল ঘুরে আসি, তখন তুমি সাথে সাথে রাজি হয়ে গেলে। কেউ বলল আমার এই কাজটা একটু করে দে, তো তুমি সাথে সাথে রাজি হয়ে গেলে। বন্ধু, তোমার স্বপ্ন তো জরুরি, তোমার লক্ষ্যও তো খুব গুরুত্বপূর্ণ, তাই না? তাই আগামী এক বছরের জন্য অন্যের কথার সাথে হাতে হা মেলানো বন্ধ করে দাও। এক বছরে একটা অভ্যাস তৈরি করো। জরুরি কোনো কাজ ছাড়া অন্যের পেছনে নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করা আজকে থেকে ছেড়ে দাও। দেখো, আমি এটা বলছি না যে মানুষের কাজ করো না, কিন্তু সবার আগে নিজের কাজ করো, নিজের স্বপ্ন পূরণ করো, পরে মানুষের জন্য কাজ করো। আর তাই না বলতে শেখাটা খুব জরুরি। নাম্বার 5, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। দেখো, সকালে তাড়াতাড়ি ওঠার মানে এই নয় যে যদি তুমি সকালে তাড়াতাড়ি না ওঠো তাহলে তুমি তোমার জীবনে কখনো সফল হবে না। কিন্তু ভোরে ঘুম থেকে ওঠার মানে তুমি তোমার জীবন সম্পর্কে কতটা সচেতন আর তোমার লক্ষ্য সম্পর্কে তুমি কতটা সচেতন। যদি তুমি সকালে ঘুমের সাথে লড়াই করতে না পারো তাহলে তোমার জীবনের পরিস্থিতির সাথে তুমি কিভাবে লড়াই করবে? হয়তো এটা সহজ হবে না, তোমার জন্য প্রথম প্রথম একটু কষ্ট হবে। কয়েকদিন গেলে তোমার এটা একটা অভ্যাসে পরিণত হবে। সবসময় একটা কথা মনে রাখবে, যে মানুষ অ্যালার্মের প্রথম রিংয়ে বিছানা ছেড়ে উঠে যায় ওই মানুষটি জীবনে অনেক আগে এগিয়ে যায়। তাই তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। নাম্বার 6, সবসময় হাসি খুশি থাকুন। দেখো, কান্না করলে অথবা টেনশন করতে থাকলে তোমার জীবনের সমস্যার সমাধান হয়ে যাবে না। সমস্যা সবার জীবনে এসে থাকে, কারণ একেই জীবন বলে, আর এটা জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। টেনশন, ডিপ্রেশন এসব মানুষের জীবনে থাকবেই। বাট আমাকে একটা কথা বলো তো, ধরো এক বছর আগে তুমি যে বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলে, হতাশ ছিলে, আজও কি তুমি সেই জিনিসটা নিয়ে টেনশন করো, হতাশায় ভোগো? অবশ্যই না। হয়তো এখন নতুন টেনশন নিয়ে পড়ে আছো, নতুন কোনো কিছু নিয়ে ভাবছো। সো মানুষের জীবনটা এমনই, কোনো টেনশন আসলেই চিরস্থায়ী নয়। এজন্য সবসময় হাসি খুশি থাকো, পজিটিভ থাকো। হতে পারে তোমার হাসি খুশি থাকাতে কোনো দুঃখী মানুষের খুশি থাকার ইচ্ছা জাগে। এজন্য সবসময় হাসি খুশি থাকো আর নিজেকে ভালো রাখো।
নাম্বার 7, সবসময় পজিটিভ মানুষদের সাথে থাকো। তুমি হয়তো একটা জিনিস খেয়াল করেছ যে যিনি একজন ব্যবসায়ী তার চলাফেরা সবসময় ব্যবসায়ীদের সাথেই হয়। যিনি একজন ডাক্তার তিনি তার লেভেলের মানুষের সাথে চলেন। যে ক্লাসের ভালো স্টুডেন্ট তার চলাফেরাও থাকে ভালো বন্ধুদের সাথে। অর্থাৎ জীবনে চলার পথে তোমার ফ্রেন্ড সার্কেলের আচার ব্যবহার, চলাফেরা এসব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুমি যে সকল মানুষের সাথে মিশবে ধীরে ধীরে তোমার মাইন্ডসেটটাও ঠিক তাদের মতোই হয়ে যাবে। আর এটাই প্রকৃতির নিয়ম। এই জন্য 2 মিনিটের জন্য ভিডিওটি থামিয়ে নিজের জীবনের দিকে তাকাও। তুমি কি ওই সব নেগেটিভ মানুষদের সাথে থাকো যারা তোমার জীবনের রাস্তাটাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এখনই তোমার এসব ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করো আর নিজের জীবন নষ্ট হওয়া থেকে বাঁচাও। আর যদি আগামী একটা বছর এভাবে চলতে পারো তাহলে তোমার বাকি জীবনটা নিয়ে ভাবতে হবে না, কারণ তোমার একটা ভালো অভ্যাস হয়ে যাবে। নাম্বার 8, টাকা পয়সা অনেক ভেবেচিন্তে খরচ করুন। তুমি হয়তো জানো টাকা কতটা মূল্যবান। অনেক মানুষ টাকা ইনকাম করার জন্য নিজের পুরো জীবন শেষ করে দেয়। আর কিছু মানুষ এমনও হয় যারা কিছু টাকা যখনই পেয়ে যায় তখন উড়ানোর জন্য ব্যস্ত হয়ে যায়। এমনও কিছু মানুষ আছে যাদের মাসিক বেতন মাত্র 10,000 টাকা, আর তারা খাবার খেতে যায় 5 স্টার হোটেলে। যা ইনকাম করে তার থেকে বেশি শৌখিনতা দেখাতে চায়। তাহলে এসব মানুষ ধনী হওয়া তো দূরের কথা, বড়লোক হওয়ার ছায়াতেও জায়গা পাবে না, কারণ তাদের চিন্তাভাবনা গরিব। তাই প্রয়োজন ছাড়া টাকা পয়সা খরচ করো না। ফালতু কাজে যে টাকা তুমি খরচ করবে সেই টাকাটা জমালে 1 বছর পর দেখবে তোমার অনেকগুলো টাকা জমে গেছে, যা দিয়ে তুমি কোনো উদ্যোগ নিতে পারবে। ধনী হওয়ার জন্য সহজ উপায় হলো আর্ন, সেভ অ্যান্ড ইনভেস্ট। যদি তুমি এই তিনটা জিনিস শিখে যাও তাহলে তোমাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। So spend your money wisely. Number 9, তোমার ভালো লাগে এমন কাজের উপর মাস্টার হয়ে যাও। এখন থেকেই কোনো স্কিল শেখা শুরু করে দাও বা তোমার ভালো লাগে এমন কোনো কাজের উপর প্রতিদিন 1% ইমপ্রুভ করো। সেটা হতে পারে content creation, video editing, teaching, photography, cinematography, singing বা ডান্সিং, যে কোনো কিছু। দেখবে 365 দিন পর তুমি 365% উন্নতি করে ফেলেছ। যদি তুমি এখন থেকেই কোনো একটা কাজের পেছনে লেগে পড়ো তাহলে আগামী 1 বছরের মধ্যে তুমি ওই কাজের উপরে একেবারে মাস্টার হয়ে যাবে। তোমার অনেক দক্ষতা বেড়ে যাবে। এই পৃথিবীতে যত সফল ব্যক্তিরা আছেন তারা কিছু না কিছু জিনিসের উপর মাস্টার বা পণ্ডিত। তাই এখন তাদের কাছ থেকে আমরা এত কিছু শিখতে চাই। Number 10, self help, self discipline সম্পর্কে বই পড়ুন। ওয়ারেন বাফেটকে একবার জিজ্ঞেস করা হয়েছিল আপনার সফলতার পেছনে রহস্য কী? উনি বলেন বুকস, রিডিং অ্যান্ড লার্নিং।
বিজনেস ইনসাইডারের এক হিসাব থেকে দেখা গেছে বিল গেটস প্রতি সেকেন্ডে 1300 মার্কিন ডলার আয় করেন। ভাবা যায়, মাত্র এক সেকেন্ডে। আর তুমি অবাক হয়ে যাবে এটা ভেবে যে হয়তো তোমার মনে হচ্ছে তিনি বিলাসবহুল বাড়িতে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। তাহলে তোমাকে বলি, তিনি আজও সপ্তাহে একটি বই শেষ করেন। তার একটি নির্দিষ্ট লক্ষ্য আছে যে তাকে প্রতি সপ্তাহে একটি বই শেষ করতেই হবে। বেশিরভাগ সফল মানুষের সফলতার রহস্য শুধুমাত্র বুকস, রিডিং আর লার্নিংই হয়। সেলফ হেল্পের বই আপনাকে পুরোপুরি বদলে দেবে, আপনার অভ্যাস থেকে শুরু করে আপনার ক্যারেক্টার, আপনার বাহ্যিক গঠন এবং আপনার গভীর চিন্তা করার ক্ষমতা, সব কিছুই। যা বলতে গেলে আপনি আপনার আইডিয়াল সেলফকে যেভাবে দেখতে চান। আর হ্যাঁ, ডেসক্রিপশনে 5টি বেস্ট সেলফ হেল্প বইয়ের লিঙ্ক দেওয়া হলো, সেগুলোকে চেক আউট করতে ভুলবে না। নাম্বার 11, সুস্থ থাকুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন। অনেকে হয়তো মনে করে যে শুধু খেতে পারলেই বুঝি আমার শরীর ঠিক থাকবে, আমার স্বাস্থ্য ভালো থাকবে। না বন্ধুরা, সব কিছুর একটা নিয়ম আছে, একটা লিমিট আছে। ভালো খাবার তোমার শরীরে শক্তি যোগায় ঠিকই, বাট আজে বাজে খাবার খেলে উল্টো তোমার শরীরের আরও 12টা বাজবে। হয়তো এখন এটা বোঝা যাচ্ছে না, বাট পরে ঠিকই একটা খারাপ এফেক্ট তোমার শরীরে পড়বে। তাই জাঙ্ক ফুড আর অতিরিক্ত তেলের খাবার খাওয়া ছেড়ে দাও। এমন খাবার ছেড়ে দাও যা তোমার শরীরকে কোথাও না কোথাও এফেক্ট করছে। নিজেকে মোটা হওয়ার হাত থেকে বাঁচাও, জিমে যাও, এক্সারসাইজ করো, যোগা করো, হেলদি খাবার খাও আর নিজেকে নিজের বেস্ট ভার্সন বানাও। অতএব এই ছিল 11টি সিম্পল রুলস যা সব মানুষের ফলো করা উচিত। আগামী একটা বছর এটা মেনে চলতে পারলে যে একটা ভালো অভ্যাস তোমার মধ্যে তৈরি হবে, তাতে আশা করা যায় যে তোমার বাকি জীবনটা নিয়ে আর ভাবতে হবে না। পরিবর্তন হবেই, সফলতা আসবেই। বন্ধুরা, যদি তোমার আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.